Hello guys, welcome to back to my channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার এটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। জানি অনেক দিন পর ব্লগ এলো। তো চলো আজকে আমরা একটু ঘোরাঘুরি করতে যাব। তো ঘোরাঘুরি করতে যাওয়ার আগে রান্না তো করতেই হবে না। তো মা এখানে দেখো পটল ভাজছে, তারপরে কচুর লতি করবে দেখে দেখো কাঁঠালের বিচি দিয়ে এখানে সব রেডি করে রেখেছে। তারপরে কালকেই পাপা মাছ এনে রেখেছিল, সেটা রয়েছে অ্যাকচুয়ালি মৌরলা মাছ, তারপরে এখানে রয়েছে রুই মাছ, তো সেটা রান্না করা হবে। তারপরে দেখো মার এখানে পটল ভাজাগুলোও হয়ে গেছে, পটল ভাজাগুলো নামিয়ে নিচ্ছে। আর এখানে সবজি করবে ওই মাছটা দিয়ে, সেটা করছে। আর এখানে দেখো কচুরলতিটাও কিন্তু ফাইনালি হয়ে গেছে। মা একটু তাড়াতাড়ি রান্না করছে, যেহেতু আমাদের একটু ঘোরাঘুরি করতে যাওয়ার প্ল্যান আছে, তো সেক্ষেত্রে। আর এখানে দেখো পেঁয়াজ টমেটো এগুলো কেটে রেখেছে। তারপরে মা এখানে রান্নার প্রসেস শেয়ার করছে। আজকে পুরোটা শেয়ার করছি না, তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখো এখানে রান্না করছে, সেটা ভাবলাম যেহেতু রান্না করছে সকালবেলা হালকা পাতলা একটু শেয়ার করে দিই, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো এটাই মার ফাইনাল লুক। দেখো মাছের ঝোলটা রেডি, আর এটা খেতে যাও ইয়াম্মি হয়েছিল না। তো চলো এখন বেরিয়ে পড়ি ঘুরতে, রেডি টেডি হয়ে গেছি। আসলে সকাল থেকে আজকের ওয়েদারটা খুব খারাপ, ভীষণ খারাপ। আর উত্তরবঙ্গে তো বৃষ্টি শুরু হয়েই গেছে। আর আজকে সকাল থেকে যেহেতু বৃষ্টি, তো সেই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম। আর আমরা চলেও আসলাম। দেখো এর আগেও তোমরা ব্লগে দেখেছিলে আমরা যখন মাসানপাটে পুজো দিতে এসেছিলাম, তো তখন দেখেছিলে। এখন ভিড় ভীষণ কম, কারণ যেহেতু এটা অফ সিজন, আর এই অফ সিজনে কম মানে পুজো দিতে খুব কমই আসে, তবুও আসে। দেখো হালকা পাতলা একটু ভিড় ছিল। আর এটা প্রবেশদ্বার। আর এখানে আসলে না সত্যি মনটা ভীষণ শান্তি হয়ে যায়, আর কিচ্ছু লাগে না বলছি। তোমরা যারা যারা এখনও আসোনি প্লিজ একবার ভিজিট করে যেও এখানে। তো এই যে দেখো বাইরে, মানে এখানে একটা জানলা আছে, সেখান থেকে বাইরের লুকটা না খুব সুন্দর লাগে। ওখানে একটা ছোট্ট মতো গড়ও আছে। আমি আর পাপা না আজকে সকালবেলা খেয়ে এসেছিলাম, যার জন্য মা যেহেতু খেয়ে আসেনি, মুড়ি খেয়েছিল, তার জন্য মাই অঞ্জলিটা দেবে। তো যাই হোক, মনে ভক্তি থাকলে সবই কিছু হয়, তাই না? তো দেখো যে পাপা ধূপকাঠি দেখাচ্ছিল, আর নতুন ঠাকুর বসানো হয়েছে আবার সুন্দর করে। তো যাই হোক, মা এখানে দেখো অঞ্জলি দিয়েছে, তোমাদের বললামই যে আমি আর পাপা দিতে পারিনি। তো যাই হোক, এখানে মা অঞ্জলিটা দিচ্ছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। একটু বাইরে আসলাম, সকাল থেকে যেহেতু বৃষ্টি, তাই এখানে হালকা পাতলা একটু জল মানে ওদিক থেকে জমেছে। দেখো কি সুন্দর লাগছে না আজকের ওয়েদারটা। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুরতেও ভালো লাগে। আর ওখান থেকে রাস্তার সব মানে একদম রাস্তার পাশেই তো সব দেখা যায়। তারপরে প্রসাদ টসাদ দেওয়ার পরে আমরা কিন্তু মানে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। মানে প্রসাদ তো আর ওখানে খাইনি, পরে আমরা খাওয়া দাওয়া করবো, কিন্তু কী খাবো সেটাই বুঝতে পারছিলাম না, ভাবছিলাম কি খাওয়া যায়। তার আগে আমরা একটু যাব মায়া মন্দিরে।
দেখো এখান থেকে বেশি দূর নয়, মাত্র 20-25 মিনিটের রাস্তা। তো সেখান দিয়েই এসেছি। এর আগেও এসেছিলাম, কিন্তু তখন আমি কোনো ব্লগ করিনি, কারণ তখন আমার কোনো চ্যানেলই ছিল না। তো এবার যখন খুলে ফেলেছি তোমাদেরও দেখাই। দেখো এখানে একটা ছোট্ট মানে শিবের একটা লিঙ্গ আছে, আর ওখানে দেখো কি সুন্দর লাগছে না, সবুজ সবুজ, খুব ভালো লাগে এই মন্দিরটাতে আসলে। পাপা ফার্স্ট এসেছে, পাপারই ইচ্ছে ছিল আসার, তো সেক্ষেত্রে এসেছি। আমি আর মা কিন্তু একবার ভিজিট করে এসেছিলাম। তো যাই হোক, দেখো আমরা যাচ্ছি, ভিতরটার খুব সুন্দর সুন্দর গাছ আছে জানো, অনেক ধরনের গাছ, আর ভিড়টাও কম। আসলে ভিড়টা কম বলতে এখানে পাশে একটা স্কুল আছে, সেখানে মানে সেখান থেকে অনেক স্টুডেন্ট আসে। তবে সে ছাড়া আমি খুব একটা লোক দেখিনি, কারণ এখন অফ সিজন না, অফ সিজনে খুব একটা লোক আসে না। আর এখানে না অনেকগুলো রাস্তা আছে, মানে ঘোরার চারিপাশটা, মন্দিরটা অনেকটাই বড় জানো, খুব সুন্দর লাগে দেখতে এখানে আসলে। তো এই যে দেখো কত সুন্দর সুন্দর গাছ, আর গাছের পাশে এরকম একটা মানে বড় গাছ আছে, তার মাঝখানে এখানে বসারও জায়গা আছে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়বো, বেশিক্ষণ থাকবো না, কারণ তোমরা বুঝতে পারছো আজকে আকাশটা খুব খারাপ, সে বেরিয়ে পড়বো। আর কিছু খেতে মন চাইছিল, কি খাবো খাবো করতে করতে ভাবলাম আমি আর মা একটা আইসক্রিমই নিই। তো চলো একটা আইসক্রিম খেতে খেতে এবার আমরা চলে যাবো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো নেক্সট ব্লগের জন্য। টাটা।